আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি Paik Shamim Hasan, একজন ভেটেরিনারি ওষুধ বিক্রেতা, পাশাপাশি গবাদি পশু পালনের উপরে আমার একটা ডিপ্লোমা করা আছে, মৎস্য চাষের উপরে একটা ডিপ্লোমা করা আছে। গবাদি পশু পালন করতে গেলে আসলে মোটা তাজাকরণ একটা বড় ফ্যাক্ট। আপনি পশু পালবেন, যদি আসলে ওজন বৃদ্ধি না হয়, মোটা তাজা না হয়, তো আপনার খামারে লস। আর লস বিজনেসে আসলে কোনো ডেভেলপ নেই, লস বিজনেস সামনে এগোয় না, লসের বিজনেস আসলে কেউ করে না। তো আপনারা পশুকে নিয়মিত টিকা দেবেন, কৃমিনাশক করাবেন, দৈনিক খাবার তালিকা, দানাদার খাবার দিবেন, কাঁচা ঘাস দিবেন। পাশাপাশি যেটা করে সবাই, অভিজ্ঞতা থেকে দেখলাম ডাক্তার সাহেবরা যেটা প্রেসক্রিপশন দেয় বা খামারি দীর্ঘদিন থেকে যেটা করে, সেটা হলো প্রতি তিন মাস পরপর কৃমিনাশক কৃমিনাশক এই যে রেনাডেক্স আছে, এলটিভেট আছে, এলটিভেট আছে, অনেক অনেক কোম্পানির অনেক প্রোডাক্ট আছে। আমি আসলে নির্দিষ্ট করে কোনো প্রোডাক্টের কথা বলতেছি না। কৃমিনাশক দিবেন পশুর লাইভ ওয়েট যেটা, মানে নাড়ি ভুঁড়ি সহ গোশের যে ওজন, এই ওজনে সত্তর কেজিতে একটা করে দিবেন। এটা তিন মাস পর পর দিবেন। কৃমিনাশক সকালে খাওয়াবেন খালি পেটে, এক ঘন্টা খাবার বন্ধ রাখবেন, এক ঘন্টা পরে খাবার দেবেন, গবাদি প্রাণীকে গোসল করিয়ে দিবেন। পরের দিন থেকে যেটা করবেন, লিভার টনিক দিবেন। বাজারে অনেক কোম্পানির লিভার টনিক পাওয়া যায়, আমাদের কাছেও ম্যাক্সিমাম কোম্পানির লিভার টনিক আছে। যেমন একটা আছে এই যে হেপাফিট, একশো মিলি, পাঁচশো মিলি, এক লিটার, তিন লিটার, আরও আরও অনেক লিভার টনিক আছে, রেস্টোলিভ আছে, হেপাটনিক আছে, হেপারেন আছে। ওজন অনুযায়ী অনুযায়ী ছোট প্রাণী হইলে বিশ তিরিশ মিলি, বড় হইলে পঞ্চাশ, মাঝারি হইলে পঞ্চাশ মিলি, আর বড় পশু হইলে একশো মিলি করে লিভার টনিক পাঁচ থেকে সাত দিন, এমনকি দশ দিন আপনি দিবেন। দিলে পশুর লিভারের স্ট্রাকচারটা ভালো থাকবে, অতিরিক্ত পেট বড় হওয়াটা কমে যাবে, খাবার গ্রহণ করতে পারবে, খাদ্যাভ্যাস বেড়ে যাবে। তারপরে যেটা করবেন, এক সপ্তাহ জিঙ্ক খাওয়াবেন। সিম্পল জিঙ্কও খাওয়াতে পারেন, জিঙ্ক বিও খাওয়াইতে পারেন, ভিটামিন বি কমপ্লেক্স অ্যাড করে আছে, জিঙ্ক বি এসকেবের আছে, অন্য কোম্পানিরও আছে, বা প্লেন জিঙ্কও দিতে পারেন। মিডিয়াম হইলে পঞ্চাশ মিলি, বড় হইলে এক দেড়শো মিলি এক সপ্তাহ দশ দিন দিবেন। এরপরে যেটা করবেন গ্রোথ পাওয়ার জন্য, এই যে ভাইটাল অ্যামাইনো ফোর্ট বা যে কোনো কোম্পানির ভিটামিন মিনারেল অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ যে লিকুইড আছে এটা দিবেন। ছোট হইলে বিশ তিরিশ মিলি, বড় হইলে পঞ্চাশ মিলি পার ডে, এইভাবে দশ পনেরো দিন দিবেন। দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে না, আপনার পশুটা ডেভেলপ করছে। তো আপনি যতটুকু কিনলেন তার থেকে যদি শর্ট টাইমে বেশি হয় ওজনে, তা ভালো দাম পাবেন, বিক্রি করলে আপনার খামারে লাভ হবে। আপনাদের সাফল্য কামনা করে আল্লাহ হাফেজ।